এই মানুষগুলোকে মাদ্রাসার সাথে যারা যেভাবে জড়িত সবাইকে আল্লাহ পাক এই ওলামায়ে কেরামকে দেশ ও জাতিকে উপহার দেওয়ার কারণে হাসরের ময়দানে তাদেরকে সম্মাননা দিয়ে তাদেরকে জান্নাতে পৌঁছায় দেন। জোরে বলেন আমিন।
আমিন।
বন্ধুরা আমার, রব্বুল ইজ্জত এই আসমান জমিন গ্রহ নক্ষত্র তৈরি করেছেন। সারা পৃথিবী আল্লাহ পাকের হুকুমে পরিচালিত হয়। এই দুনিয়াটা আল্লাহ পাকের আদেশ নিষেধের উপর আল্লাহ পাকের দুনিয়াটাকে ঢেলে সাজিয়েছেন। এই পৃথিবীর জান প্রাণ হলো আল্লাহ রব্বুল ইজ্জতের নাম। সমগ্র পৃথিবী আসমান ইজ্জতের মুবারক। আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সারা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এক যোগে যখন আজান দিয়ে সমগ্র বাংলাদেশটাকে মুখরিত করা হয়, আল্লাহ রব্বুল ইজ্জতের মরদুদ শয়তান তখন বিতাড়িত হতে থাকে, দৌড়াতে থাকে আর পালাতে থাকে। আল্লাহ রব্বুল ইজ্জত এই হুকুমটাকে জিন্দা করার জন্য আওয়াজের ব্যবস্থা রেখেছেন। সারা পৃথিবীর মানুষকে একযোগে ডাক দেওয়ার ব্যবস্থা রেখেছেন। সারা পৃথিবীর মানুষকে আন্দোলিত করার জন্য আজানের মাধ্যমে আল্লাহ পাক ইমানের পরে সালাতের এই বিধানকে কায়েম করার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে সালাতের মাধ্যমে আল্লাহ পাক পুরো পৃথিবীকে চাঙ্গা করেন। বছরে একবার রোজার মাধ্যমে সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে নাড়িয়ে চাড়িয়ে দেন। সারা দুনিয়ার মুসলমান চাঙ্গা হয়ে যায়, আল্লাহকে মানার নতুন জজবা তারা লাভ করে, আল্লাহর প্রেমে আসক্ত হয়ে নব শক্তি লাভ করে তারা রমজানুল মুবারকের রোজা রাখে। হজ করতে গেলে তো মানুষ অরিজিনালি আল্লাহর পাগল হয়ে যায়, যাকাত দিতে গিয়ে তার দিলটা উদার হয়ে যায়, তার ভিতরের ঈমান তাজা হয়, সচেতন হয় এবং তার ভিতরটা আল্লাহ পাকের ভালোবাসায় মহব্বতে আপ্লুত হয়ে সে আল্লাহ পাকের প্রেমে নিবেদিত হয়ে সম্পদকে কোরবান করে, পশুকে কোরবানি করে সে আল্লাহকে দেখায় যে সে আল্লাহ পাকের খাঁটি গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমলগুলো আল্লাহ পাক এই ওলামায়ে কেরামের মাধ্যমে জিন্দা রাখছেন। এই আমলগুলো ওলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ পাক আবাদ রেখেছেন। মসজিদ মাদ্রাসার মাধ্যমে এই আমলগুলোকে সচল রেখেছেন। আর এই ওলামায়ে কেরামকে এই মাদ্রাসা তৈরি করে দেশ ও জাতিকে উপহার দিচ্ছে। অতএব এই দেশের ওলামায়ে কেরামই, সমগ্র পৃথিবীর ওলামায়ে কেরামই উম্মতের উপর সবচেয়ে বড় মুহসিন, সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী। জোরে বলেন ঠিক কিনা?
বন্ধুরা, আবার আহকামাতের সাথে সাথে এর বিকল্প আর একটা ব্যবস্থা আছে। ইন্নাল্লাহা ফারাযা ফারাইজা ফালা তুদাইয়ুহা ওয়া হাররামা হুরুমাতিন ফালা তানতাহিকুহা। বিকল্প ব্যবস্থা হলো আল্লাহ পাকের নিষিদ্ধ কাজগুলোকে বর্জন করা। আজকের দুনিয়া হারামের জগতে রওনা করেছে, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করছে, আল্লাহর নিষিদ্ধ কাজগুলোকে আঞ্জাম দেওয়ার চেষ্টা করছে। জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহজানি, ছিনতাই, জুলুম, নির্যাতন, আল্লাহ পাকের আযাব ও গজবের সম্মুখীন করছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে ভূমিকম্প, করোনা, আযাবের আওয়াজ শোনা যাচ্ছে, ভয়াবহ বিপদের সংকেত দেওয়া হচ্ছে, সমগ্র পৃথিবীতে আওয়াজ উঠছে। অল্প কয়েকদিনের মধ্যেই পুরো দেশটা কেঁপে উঠছে ভূমিকম্পের কারণে। এর কারণ আর কিছুই নয়, দেশের মানুষের গুনাহ, নাফরমানি, হারাম কাজে লিপ্ত হওয়া। আজকের এই বুজুর্গান দ্বীনের মজলিস আমাকে আপনাকে যা ছাড়া হারাম বর্জন করা ছাড়া দেশ তার প্রান্তে চলে যাবে। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের ফরায়েজ যাদের কর্ণধার হযরত উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গান দ্বীনের পিছনে রওনা করে নিজের ঈমান এবং আমলকে হেফাজত করে, অর্থ সম্পদ এবং জীবনকে মসজিদ মাদ্রাসার সাথে যুক্ত করে আল্লাহ পাকের আযাব ও গজব থেকে বাঁচবার বাঁচাবার অবিরাম সংগ্রামে আমরা রত হই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের তাকমিল জামাতের ফুজালাদের মাঝে পাগড়ি প্রদান করা হবে। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে বসা থাকি। গত হিফজ ফুজালার তালিকা থেকে দুজন বাদ পড়েছিল, সেই দুইজনকে দেওয়ার পর আমরা তাকমিল জামাতের ফুজালাদের ইনশাআল্লাহ পাগড়ি পড়াবো। হাফেজ জুবাইর আহমদ তালহা, হাফেজ জুবাইর আহমদ তালহা, পিতা আলী আসগর, জেলা ঢাকা। হাফেজ জাওয়াদ আহমদ তাহা, পিতা আলী আসগর, জেলা ঢাকা। এরপর আমি তাকমিল জামাতের ফুজালাদের নাম বলবো, তালিকার অনুযায়ী আমরা একে একে আসবো ইনশাআল্লাহ।
তাকবীর জামাতের ফুজালাদের তালিকা। মাওলানা আমানুল্লাহ, মাওলানা আমানুল্লাহ হাফেজ নুরুল ইসলাম, জেলা ঢাকা। মাওলানা আবুল হোসেন, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, জেলা বরিশাল। মাওলানা নোমান আহমদ, পিতা কারি আব্দুল নাসির, জেলা রংপুর। মাওলানা শহীদুল্লাহ মাহমুদ, পিতা আব্দুল মুত্তালিব, জেলা নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ জুবাইর মোহাম্মদ, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, জেলা ঢাকা। মাওলানা শাহিন আহমদ, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, জেলা কিশোরগঞ্জ। মাওলানা আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ শামসুদ্দিন, জেলা নেত্রকোনা। মাওলানা ফারহান হোসেন নাইম, পিতা ফারুক হোসেন, জেলা ঢাকা। মাওলানা মোহাম্মদ মনির হোসেন, পিতা মোহাম্মদ সৈয়দ মিয়া, জেলা কিশোরগঞ্জ।
ঠিকভাবে বসো,
মাওলানা মাহফুজুর রহমান মানিক, পিতা ফাইজুল ইসলাম, জেলা কিশোরগঞ্জ।
ঠিকভাবে বসো,
মাওলানা মোহাম্মদ সাইদুল হক, পিতা মোহাম্মদ রজ্জব আলী, জেলা হবিগঞ্জ।
ওইদিকে হয়ে বসো।
মাওলানা মোহাম্মদ নূর আলম, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, জেলা নেত্রকোনা। মাওলানা কেউ ভিডিও এবং ছবি না তুলি, ভিডিও এবং ছবি না তুলি। মাওলানা জাহিদ হাসান, মাওলানা জাহিদ হাসান, পিতা জামাল সর্দার, জেলা ঢাকা। মাওলানা আসলাম, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা বাগেরহাট। মাওলানা মোশাররফ হোসেন, পিতা সিদ্দিকুর রহমান, জেলা মোমেন শাহী। মাওলানা আব্দুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ কলম কমল ব্যাপারী, জেলা মোমেন শাহী। মাওলানা আবুল বাশার, পিতা মোহাম্মদ আসাদ মিয়া, জেলা কিশোরগঞ্জ। মাওলানা মুহতাসিম বিল্লাহ, পিতা হারুন খান, জেলা কিশোরগঞ্জ।
বসো বাবা।
মাওলানা লুৎফুর রহমান, পিতা আব্দুর রহিম খান, ঝালকাঠি।
পাগড়ি পরানো হচ্ছে এখন।
মাওলানা আব্দুল হামিদ, পিতা মাওলানা আব্দুল কুদ্দুস, জেলা শরীয়তপুর। মাওলানা সালমান আহমদ, পিতা আব্দুর রকিব, জেলা হবিগঞ্জ। মাওলানা সাদ্দাম হোসেন, পিতা মোহাম্মদ আবুল কালাম, জেলা ঢাকা। মাওলানা ইয়াসির আরাফাত, পিতা পিতা হাফিজ ইলাহি, জেলা চাঁদপুর। মাওলানা আরিফুল ইসলাম, পিতা মতিউর রহমান, জেলা হবিগঞ্জ। মাওলানা আল আমিন, পিতা সালাউদ্দিন, জেলা ভোলা। সকল পূজার আমরা দাঁড়াবো, থাকবো।
হ্যাঁ, নাম আছে, নাম আছে। আলামিন। আমরা সকলে উপস্থিত থেকে হযরত হযরতের নসিহত শুনে দোয়া শেষে তারপরে আমরা ফুজালা সহ সকলেই আমরা প্যান্ডেল থেকে বিদায় নিব। একে একে আসি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। মাওলানা মোহাম্মদ জিহাদুল ইসলাম, মাওলানা আব্দুল সবুর, জেলা ভোলা, মাওলানা বরকতুল্লাহ, পিতা আব্দুল সত্তার, জেলা কিশোরগঞ্জ, মাওলানা নাজমুল হাসান, পিতা ইদ্রিস আলী, জেলা মোমিন শাহী, মাওলানা হোসাইন আহমদ, পিতা ইউনুস মিয়া, জেলা কিশোরগঞ্জ, মাওলানা ইমরান হোসাইন, পিতা আব্দুল কাদের শেখ, জেলা সিরাজগঞ্জ, মাওলানা আব্দুল খালেক, পিতা হাবিবুর রহমান, জেলা কিশোরগঞ্জ, মাওলানা আব্দুল আবু বকর, পিতা মিজানুর রহমান, জেলা বরিশাল, মাওলানা রাকিব হোসাইন, পিতা হায়দার আলী। জেলা।